নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো গার্লফ্রেন্ড বা নারীকে বশ করার উপায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রকৃতির শক্তি বড় শক্তি। মানুষ প্রকৃতির দ্বারা বিভিন্নভাবে বশীভূত হয়ে থাকে বা মোহিত হয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন, মানুষ আবার কিভাবে প্রকৃতি দ্বারা মোহিত হয়? হ্যাঁ, শুধু মানুষই না, সকল প্রাণী প্রকৃতি দ্বারা বিভিন্নভাবে বশীভূত হয়ে থাকে। আমরা আমাদের ওয়েবসাইটে যে বশীকরণ পদ্ধতিগুলো বা মোহিত পদ্ধতিগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, প্রায় সবগুলোতেই প্রকৃতির সঙ্গে জড়িত বা প্রকৃতির কিছু অংশ জড়িত রয়েছে। যেমন সুন্দর গোলাপ ফুল দেখলে অনেকেই মোহিত হয়ে যায়, সুন্দর ঘ্রাণে আবার আমরা উৎফুল্ল হয়ে যাই বা সুঘ্রাণে আমরা মোহিত হয়ে যাই। ঠিক সেই রকমই প্রকৃতির কিছু দ্রব্য রয়েছে, সেগুলোর দ্বারা ব্যক্তিকে বশীভূত করা যায়। তো আজকের এই প্রবন্ধে আমরা এই রকমই একটি বশীভূত টোটকা নিয়ে আলোচনা করব, যা সম্পূর্ণ প্রাকৃতিক। টোটকাটি হলো, আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা কোনো নারীকে বশ করতে চান, তাহলে নাগকেশর, সিঁদুর, জুঁই ফুল ও ঘি ভালো করে পিষে আয়নায় রেখে দিন। আর এভাবে একুশ দিন পর্যন্ত প্রতিদিন সেই তিলক কপালে লাগিয়ে কাঙ্ক্ষিত নারীর সামনে চলে যান। সেই নারী আপনার ওপর মুগ্ধ হবেন। যদিও এই টোটকাটি ছোট, কিন্তু খুবই কার্যকরী। যদি এটি ষটকর্মের নিয়ম অনুযায়ী পালন করেন, তাহলে আপনি সফল হবেন। বিশেষ করে মূলিকা সংগ্রহ বিধি ভালো করে দেখবেন। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।